Hello guys, welcome to my new vlog. প্রথমেই বলছি, পুজোর ব্লগটা ছাড়তে ছাড়তে একটু দেরি হয়ে গেল, তার জন্য সো সরি। আমি আলাদাভাবে দুর্গাপূজার ব্লগ আপলোড না করে একটা ব্লগেই তোমাদের সব কিছু দেখানোর চেষ্টা করলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ, এখন আমি চলে যাচ্ছি বোর্ডিং পাড়ার দিকে। বোর্ডিং পাড়া পুজো মণ্ডপের থিমটা বেসিক্যালি ছিল কৃষকদের ওপরে। কৃষকদের জীবনযাপন কীরকম হয়, তারা কীভাবে চাষবাস করে, সবটাই তুলে ধরা হয়েছিল। তো বোর্ডিং পাড়ার পুজো মণ্ডপ দেখা হয়ে গেল। তো এখন যাচ্ছি আমি থানাপাড়ার দিকে। তো দেখতেই পাচ্ছ কতটা ভিড়, লোকজনদের, দর্শনার্থীরা ভিড় করেছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুচকার স্টল বসেছে, বাট আনফর্চুনেটলি আমার খাওয়া হয়নি। তো দেখতেই পাচ্ছ থানাপাড়াতে কি সুন্দর থিম করেছে, ইন্টারন্যাশনাল স্পেস সেন্টার। তো সেদিকেই এগিয়ে যাচ্ছি। তো ভেতরটা যথেষ্ট সুন্দর, খুবই সুন্দর, মানে অল্প দিনের মধ্যে ওরা এত সুন্দর তুলে ধরেছে থিমটাকে। দেখো উপরে মনে হচ্ছে গ্রহগুলো ঘুরছে, এরকম মনে হচ্ছে পৃথিবী ঘুরছে। দেখো কি সুন্দর ডিজাইন করেছে, স্যাটেলাইট বানিয়েছে। আমার তো খুবই ভালো লাগলো, তোমাদের কীরকম লাগলো প্লিজ জানিও। এবার আমি চলে আসলাম আমার নিজের পাড়ার পুজোতে। তো এখানকার থিম হয়েছে বনেদি বাড়ি। সেভাবে আমি কোনোদিনও বনেদি বাড়ি দেখিনি, যতটা দেখেছি টিভিতেই দেখেছি। তো সেটা দেখলাম, দেখে আমি কিছুটা ফিল করতে পেলাম। এটা যখন আমি ফার্স্ট টাইম দেখলাম তখন আমার মনেই হচ্ছিল না এটা কোনো প্যান্ডেল, মনে হচ্ছিল রিয়েলি এটা কোনো বনেদি বাড়ি। তো তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ সেটা টোটালটাই বালুর উপরে কাজ, তো তার উপরে কিছু কালার করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ কতটা চিত্রকলা হয়েছে এটার উপরে। এখন তোমরা যে পুজো মণ্ডপটা দেখতে পাচ্ছ সেটার থিম ছিল ডিজনিল্যান্ড। তো দেখো কত সুন্দর হয়েছে লাইটিংগুলো, কি সুন্দর মানিয়েছে। দর্শনার্থীদের ভিড়টাও দেখতে পাচ্ছ। আমার তো ঠাকুরটাকে দেখে খুব ভালো লেগেছে, খুব ইউনিক লেগেছে, খুবই কিউট লেগেছে। দেখো কি সুন্দর লাগছে না ঠাকুরগুলোকে। চলতে চলতে আর একটা পুজো মণ্ডপ চোখে পড়ে গেল। তো দেখছি এটা শীতলা বাড়ি, শীতলা বাড়ির পুজো মণ্ডপ।
এই মোমেন্টটা আমার কাছে একটু ইমোশনাল। বাবা তার কর্তব্য করে যাচ্ছে ভালোবাসার সাথে। বাচ্চাগুলোর মুখের হাসিগুলো সত্যি অফুরন্ত। এখন আমি চলে যাচ্ছি শহীদ কর্নারের পুজো মণ্ডপে। দেখো কতটা ভিড় হয়েছে এই শহীদ কর্নারের পুজো মণ্ডপ দেখার জন্য। আর এবার আমাদের দিনহাটার পুজো বেস্ট হয়েছে, প্রতি বছরই হয়, এবারও বেস্ট। দেখো পুজো মণ্ডপের ভেতরে কতটা ভিড় হয়েছে এবং সব থেকে যেটা ফোকাস, দেখো ঠাকুরের মুখটা কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে। আচ্ছা, এই পুতুলগুলো দেখে তোমাদের কিরকম লাগছে? আমার কিন্তু খুব ভালো লাগছিল। সত্যি বলতে পুজোতে এত সুন্দর একটা দৃশ্য চোখে পড়বে ভাবতেই পারিনি। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা। এখন আমি চলে আসলাম বৃন্দাবনের প্রেম মন্দির থিমে। তো তোমরা দেখতেই পারছো কতটা ভিড়, ভিড়ে লাইন ঠেলে ঠেলে যেতে হচ্ছে ভেতরে। তো লাইন ঠেলতে ঠেলতে চান্স এলো ভেতরে যাওয়ার, তো যাচ্ছি, সেটাই ভেতরে যাওয়ার চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছ ভেতরের লাইটিংগুলো কত সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর, ভেতরে কত লোকজন। সত্যি বলতে দিনহাটার এই পুজো মণ্ডপটা সব থেকে বিগ বাজেটের পুজো ছিল আমাদের। তো এখন আমি যেতে চলেছি আরেকটি পুজো মণ্ডপের দিকে, তো সেটা হলো মদনমোহন বাড়ি। এই পূজা মণ্ডপটির থিম ছিল কাশী বিশ্বনাথ। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর আরতি হচ্ছে। বেনারসের অনেকটা থিম এই পুজো মণ্ডপটার উপরে তুলে ধরা হয়েছে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে প্রদীপগুলো আপ ডাউন আপ ডাউন হচ্ছে। এই পুজো মণ্ডপটার থিমটা আমি ঠিক বুঝতে পারিনি, যথেষ্ট ভিড় ছিল, কিন্তু তারপরেও আমার পূজা মণ্ডপটি যথেষ্ট ভালো লেগেছে।
এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা কোনো প্যান্ডেল নয়, এটা হচ্ছে অনেক পুরনো দিনহাটার ঐতিহ্যবাহী মন্দির মহামায়ার পাড়। তো সেখানে পুজো পারপাসে একটি মেলাও বসে, তো সেটাই একটু ঘুরে দেখার চেষ্টা করছিলাম। আমার তো এই পুজো মণ্ডপের ঠাকুর প্রতিমাটা খুবই ভালো লেগেছে। দেখো কি মিষ্টি, কি কিউট হয়েছে ঠাকুরটা। তোমরা কি জানো এই পুজো মণ্ডপটা সম্পূর্ণটা বাঁশের কাজ দিয়ে তৈরি হয়েছে? কি সুন্দর লাগছে, তাই না? আমার তো খুব ভালো লেগেছে। দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে। কি সুন্দর লাগছে ভেতরটা, দেখো তো কি সুন্দর বাঁশের কাজ করা। বাঁশের ফুলে দুর্গা সাজে, সত্যিই তাই, আজ সেটাই প্রকাশিত হলো, বাঁশের সাজে দুর্গা সাজে, কত সুন্দর।
Thank you guys watching for my video and next day definitely তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক কমেন্ট করবে।